আসলে বলতে গেলে মিজানুর রহমান আজহারী একজন ইন্টেলিজেন্ট মানুষ, তার মতো আসলে এরকম আলোচনা কথা ডিফারেন্ট কিছু দেয় ইয়ং জেনারেশনের মাঝখানে। আমরা যেটা চাই আসলে সেটা তিনি বুঝতে পারেন। আমরা যারা মুসলিম জেনারেশন আছি, আমরা যারা তাদেরকে এক ধরনের আকৃষ্ট করার জন্য, আমাদের ধর্মের প্রতি আকৃষ্ট করার জন্য এবং আমাদের ধর্মের ভিতরে যে শিক্ষাটা, সুশিক্ষাটা কি চাচ্ছি আমরা, সেইটা সে কন্টিনিউ দিয়ে যাচ্ছিল। সে যে মালয়েশিয়া চলে যাবে সিদ্ধান্ত নিয়েছে এবং গিয়েছে, এতে আমরা আসলে অনেক ব্যথিত।
নবী যা নিয়ে এসেছে সেটা, আরো জোরে পড়েন, নবী যা নিয়ে এসেছে সেটা, নবী যা নিষেধ করেছে সেটা, আমার নবীর আদর্শই আমার।
আজহারী মিজানি খুব ভালো একজন বক্তা, ওনার কথা শুনে অনেকেই ভালো এবং মুসলমানও হয়েছে। ওনারও তো আমরা খারাপ কিছু দেখি না, উনি তো খারাপ কিছু বলেও না, উনি যা বলে মানুষের ভালো লেগেই বলে, এমন কিছু বলে নাই যে মানুষের খারাপ লাগার কথা। আর উনি মনে করেন যে গেছে, আমরা এটা খুব দুঃখ প্রকাশ করতেছি, উনি যাওয়াতে আমাদের খুব কষ্ট লাগছে, উনি কেন যাবে, উনি আমাদের বাংলাদেশি সন্তান, উনি কেন বিদেশ যাবে? আর ওনার জন্য কেন এক মানুষের এত অভিযোগ, কিসের অভিযোগ? উনি তো কারো ক্ষতি করে নাই, উনি নিজের খায় নিজের পরে মানুষের কিছু কথা বলে, দিনের কথা, কিন্তু অন্য কিছু বলে না, উনি ইসলামের কথা বলে, উনি তো কোনো রাজনীতি করে না, উনি সবার কথাই বলে, যেটা ভালো ভালো, যেটা খারাপ খারাপের কথা বলবো, ওটা সমস্যা কোথায়? আমরা চাই উনি আবার ভালো মতো সুস্থ মতো বাংলাদেশে ফিরে আসুক।
মিজানুর রহমান আজহারী সাহেব তো বাংলাদেশের জন্য একজন রত্ন, উনি একজন ইসলামিক স্কলার। তো আসলে উনি বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়বস্তুগুলো আছে ওগুলোকে ইসলামিক বিষয়বস্তুগুলো এমনভাবে স্পষ্ট করেছেন যে সত্যি আমাদের যুব সমাজ যারা আছে, তরুণ সমাজ, সবার হৃদয়ে স্থান করে নিয়েছেন উনি। তো যেহেতু উনি ইসলামের খেদমত করতেছেন এবং ইসলামিক অনেক বিষয়াদি নিয়ে উনি মানুষের মাঝে পৌঁছে দিতেছেন, তো সাময়িকভাবে যেন উনি আমাদের দেশ ছেড়ে চলে যান বা উনি দেশের বাইরে গেছেন, যে সময়গুলোতে ওনাকে আমরা পাবো না, এই সময়গুলো আমরা অনেক মিস করব, এই সময়গুলো আমরা ওনার কথাগুলো থেকে বঞ্চিত হব।
কালেমা যখন পড়ি আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই? আজানের মধ্যে আছে না নাই? দুরুদের মধ্যে আছে না নাই? যেখানে আমার আল্লাহর নাম ওই জায়গায় নবীর নামটাও দিয়ে দিয়েছে কে?
তার ওয়াজ আমার কাছে অনেকটাই ভালো লাগে। ভালো লাগে বলতে তার ওয়াজ শুনেই আমি নামাজি হয়েছি। আসলে আমি আগে নামাজ পড়তাম না, এখন যখন সময় পাই তার ওয়াজ শুনে আমার মনে হয়েছে যে সে একজন বাংলাদেশের জন্য একজন গৌরবময়, যাকে নিয়ে অহংকার করা যায়।
আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান যারা আছি তারা ওনাকে অনেক মিস করতেছি। এবং এটা সুবিধা হয়েছে যারা মাজার পূজারী তাদের জন্য, আমরা ধর্মপ্রাণ মুসলমান যারা তাদের জন্য অনেক, আমরা অনেক কিছু থেকে আর কি বঞ্চিত হলাম।
অনেকেই তাকে নিয়ে সমালোচনা করে। আমি জাস্ট সমালোচনার চোখে তাকে না দেখে বলবো, তিনি আমাদের জন্য কোরআন ও হাদিস থেকে কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো, কি মেসেজগুলো আমাদের কাছে পৌঁছে দিচ্ছে, সেই বিষয়গুলোকে আমাদের উপলব্ধি করতে হবে।
মিজানুর আজহারী সাহেবকে আমি আসলে মানে আগে চিনতাম না, ইউটিউবে চ্যানেলের মাধ্যমে ওনাকে চিনলাম। ওনার জনপ্রিয়তা আর ওনার যে বক্তৃতা ওয়াজ আমার খুব ভালো লেগেছে। আর হুজুর যে চলে যাচ্ছে, আসলে আমি হুজুরকে মিস করি অনেক।
তিনি আজকে মালয়েশিয়া চলে গেছে, এই জন্য আমাদের খুব কষ্ট লাগতে আছে, কেননা তার রাত্রে ঘুমানোর সময় তার ওয়াজ শুনে ঘুমাই আমরা। ষড়যন্ত্র করতে আছে তার বিরুদ্ধে যারা, হ্যাঁ, তো তারা তাদের যেন আল্লাহ হেদায়েত দান করুক।
আসলে আমি মিজানুর রহমান আজহারীকে খুব ভালোবাসি। মানে এরকম তরুণ সমাজ যারা আছে সবাই আমি মনে করি তাকে ভালোবাসে। তো তিনি মালয়েশিয়া চলে যাওয়াতে আমি মনে করি তরুণ সমাজের ভিতরে একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে।
কিন্তু তাও অনেক শ্রোতা বাংলাদেশে আছে। আমি চাই এই শ্রোতাগুলোর জন্য তাকে বাংলাদেশে আবার যেন সে তাড়াতাড়ি ব্যাক করে।
তো ওনার ওয়াজ শুনে আমরা অনেকে মোটিভেট হয়েছি, অনেকে নামাজের প্রতি আগ্রহ, তারপরে ইসলামের বিভিন্ন দিক সম্বন্ধে উনি কথাবার্তা বলতেন। তো উনি আমাদের সবারই অনেক পছন্দের। যেহেতু উনি মালয়েশিয়া চলে গিয়েছে, তো আমরা ওনাকে অনেক মিস করব।
আসলে বাংলাদেশে ওনার মতো কয়েকজন দরকার। তো উনি আমার মনে হয় না ভবিষ্যৎ ফিউচার এরকম একটা বক্তা আসবে। তো আমি চাই বাংলাদেশে আবার উনি ফিরে আসুক।
কিন্তু আমার মন থেকে দোয়া রইল যে তিনি সবসময় ভালো থাকবেন এবং আবার হাসি মুখে বাংলাদেশে এসে ওয়াজ শুরু করবেন।